যারা ট্রেডিং জগতে পা রাখেন, সেটা স্টক, ক্রিপ্টো বা forex যাই হোক না কেন, তাদের সবার মন টানে ইন্ট্রাডে ট্রেডিংয়ে, যেন এক জাদুর কাঠি যা দ্রুত ধনী হওয়ার স্বপ্ন দেখায়। মনে হয় আরে রাতারাতি পয়সা ডবল। কিন্তু সময়ের সাথে সাথে আমরা সবাই বুঝি ইন্ট্রাডে ট্রেডিং যতটা সহজ দেখায় আসলে তা ততটাই কঠিন। কারণ কি জানেন? সারাক্ষণ এক অদ্ভুত চাপ, হারানোর ভয় আর হাজারো আবেগ এসে জড়ো হয়। আর এই সব কিছু পেছনে ফেলে বেশিরভাগ মানুষই এখানে সফল হতে পারে না। চিন্তা নেই, আজকের এই ভিডিওতে আমরা আপনাকে এমন কিছু সহজ অথচ দারুণ কার্যকর নিয়ম বলবো যা আপনাকে লোকসান থেকে লাভের মুখ দেখাতে সাহায্য করবে। আপনি যদি সত্যিই একজন সফল ট্রেডার হতে চান তবে এই কথাগুলো শেষ পর্যন্ত শুনুন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক। প্রথম নিয়ম, আবেগ নয়, যুক্তি দিয়ে ট্রেড করুন। আমরা যখন ট্রেড করি তখন আমাদের আসলে একটা যন্ত্রের মতো বা রোবটের মতো হতে হবে, মানে আবেগগুলোকে সরিয়ে রেখে কাজ করতে হবে। সহজ কথায় ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নেওয়া জরুরি। ধরুন মার্কেটে আপনার কিছুটা লোকসান হলো, তখন মনটা কেমন ছটফট করে, তাই না? মনে হয় যে কোনো উপায়ে এই টাকাটা ফিরিয়ে আনতেই হবে। আর ঠিক তখনই আমরা আবেগের কাছে হেরে যাই, উল্টাপাল্টা ট্রেড নিয়ে বসি আর শেষমেশ বড় লোকসানে পড়ে যাই। কারণ তখন আমাদের কোনো পরিকল্পনা থাকে না, শুধু লোকসান কাভার করার তাড়না কাজ করে। তাই ট্রেডিং করার সময় নিজেকে একজন রোবটের মতো ভাবুন। আপনার স্টপ লস কোথায়, টার্গেট কোথায়, এটা শুধু সেট করে রাখুন। যদি লাভ হয় সেখান থেকে সরে আসুন, আর যদি স্টপ লস হয় তবে তা মেনে নিন। নিজের তৈরি করা নিয়ম কখনো ভাঙবেন না, কারণ এই শৃঙ্খলাটাই আপনাকে একজন সফল ট্রেডার করে তুলবে। আবেগ দিয়ে ট্রেড করলে শেষমেশ শুধু লোকসানই হবে। দ্বিতীয় নিয়ম হলো লোকসানের একটা সীমা রাখুন। এর মানে হলো প্রতিদিন আপনি কতটা লোকসান নিতে প্রস্তুত তা আগে থেকেই ঠিক করে নিন। ধরুন আপনি ঠিক করলেন একদিনে এর বেশি লোকসান হলে আপনি আর ট্রেড করবেন না। যেমন আপনার মূলধন 1 লাখ টাকা, আর আপনি ঠিক করলেন দিনে 2000 টাকার বেশি লোকসান হলে সেদিন আর ট্রেড করবেন না। যেদিন 2000 টাকা লোকসান হবে সেদিন সব বন্ধ করে দিন। এতে কি হবে জানেন? আপনি দীর্ঘ সময় ধরে মার্কেটে টিকে থাকতে পারবেন। ভাবুন তো, যদি আপনি তাড়াহুড়ো করে একদিনে 10,000 টাকা লোকসান করে ফেলতেন তাহলে 10 দিনের মধ্যেই আপনার সব মূলধন শেষ। তাই একজন স্মার্ট ট্রেডারের মতো লাভের পেছনে না ছুটে লোকসানের দিকে মনোযোগ দিন, কারণ লাভ যতই বড় হোক লোকসান সবসময় ছোট হওয়া উচিত। ছোট ছোট লোকসান মেনে নিতে পারলে আপনি আপনার মূলধন বাঁচাতে পারবেন এবং ভালোভাবে শিখতে পারবেন। তৃতীয় নিয়ম হলো অতিরিক্ত ট্রেডিং নয়, বরং মানসম্মত ট্রেড করুন।
আমরা ভাবি মার্কেট তো সকাল থেকে বিকেল পর্যন্ত খোলা থাকে, তাহলে সারাদিন ট্রেড করব না কেন? কিন্তু বিশ্বাস করুন, অতিরিক্ত ট্রেডিং মানেই শুধু লোকসান। কিছু লোক তো একদিনে 20-30টা করেও ট্রেড করে ফেলে, অথচ দিন শেষে তারা লোকসানই থাকে। তাই দিনে 2-3টা মানসম্মত ট্রেড নিন, এতে আপনার স্টপ লস হিট হওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে এবং আপনি একজন লাভজনক ট্রেডার হয়ে উঠবেন। ট্রেডিং কোনো চাকরি নয় যে সারাদিন বসে কাজ করতে হবে। আপনি যত কম ট্রেড নেবেন আপনার জন্য ততই ভালো। অতিরিক্ত ট্রেডিং আপনাকে হয়তো ধনী করবে না, কিন্তু আপনার ব্রোকারকে ঠিকই ধনী করে দেবে। কারণ অতিরিক্ত ট্রেডিংয়ে আপনি পরিকল্পনা ছাড়াই ট্রেড করেন, তাতে লোকসান তো হবেই, আবার ব্রোকারেজটাও কাটা যাবে আর অল্প সময়ের মধ্যেই আপনার সব টাকা শেষ হয়ে যাবে। চতুর্থ নিয়ম, শিখতে থাকুন এবং ধৈর্য ধরুন। ট্রেডিং একটা দক্ষতা, আর দক্ষতা শিখতে সময় লাগে। তাই বই পড়ুন, ভিডিও দেখুন, অভিজ্ঞ ট্রেডারদের কাছ থেকে শিখুন আর অবশ্যই ধৈর্য ধরুন। রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখবেন না। শুরুতে ছোট অঙ্কের টাকা দিয়ে ট্রেড করুন এবং ডেমো অ্যাকাউন্টে অনুশীলন করুন। দীর্ঘ মেয়াদে ধৈর্য এবং শেখার অভ্যাসই আপনাকে সফলতার পথে নিয়ে যাবে। পঞ্চম নিয়ম হলো একটি ট্রেডিং পরিকল্পনা তৈরি করুন এবং তা মেনে চলুন। ট্রেডিংয়ে সফল হতে হলে সবার আগে দরকার একটি চমৎকার পরিকল্পনা। ঠিক করে নিন কোন পেয়ার কখন কিনবেন, কখন বিক্রি করবেন এবং কতটা লোকসান হলে বেরিয়ে আসবেন। ধরুন আপনি 200 টাকায় একটি স্টক কিনলেন, তাহলে টার্গেট রাখুন 220 টাকা আর স্টপ লস 190 টাকা। পরিকল্পনা ছাড়া ট্রেডিং করা মানে জুয়া খেলা, আর জুয়ায় জেতার সম্ভাবনা খুবই কম থাকে। ষষ্ঠ নিয়ম হলো একটি ট্রেডিং ডায়েরি রাখুন। হ্যাঁ, একটি ডায়েরি যেখানে আপনি সব কিছু লিখে রাখবেন। কতগুলো ট্রেড নিলেন, কতগুলোতে লাভ হলো, কতগুলোতে লোকসান, কত লাভ বা লোকসান হলো, কোন কারণে ট্রেডটি নিয়েছিলেন, কোন প্যাটার্ন দেখে ট্রেড করেছিলেন, এইসব তথ্য একটি খাতায় লিখে রাখুন। মাসের শেষে সেই খাতাটি দেখুন, আপনি কোথায় ভুল করেছেন, কোথায় উন্নতি প্রয়োজন তা বুঝতে পারবেন এবং নিজের ভুলগুলো শুধরে নিতে পারবেন। সপ্তম নিয়ম হলো সোশ্যাল মিডিয়ার টিপস বিশ্বাস করবেন না। সোশ্যাল মিডিয়ায় আজকাল টিপসের ছড়াছড়ি। ধরুন কেউ টুইট করলো বা পোস্ট করলো যে এই স্টকটা 50% বাড়বে, কিন্তু বিশ্বাস করুন গবেষণা ছাড়া সেসবে কান দেবেন না। নিজের বিশ্লেষণ এবং মার্কেটের বোঝাপড়ার ওপর ভরসা রাখুন। সোশ্যাল মিডিয়াকে শুধু তথ্য সংগ্রহের জন্যই ব্যবহার করুন, সিদ্ধান্ত নেওয়ার জন্য নয়। যখন আপনি সোশ্যাল মিডিয়ার কোনো পোস্ট দেখেন তখন মনে হয়, ইস, এখন কি করব, আর ভয়ের চোটে নিজের পজিশন বন্ধ করে দেন। আপনি ভাবেন ও একজন বিশেষজ্ঞ, যা বলছে সেটাই হয়তো সত্যি হবে, কিন্তু পরে দেখেন এমন কিছুই ঘটেনি। আপনি আসলে সঠিক পথেই ছিলেন, কিন্তু সোশ্যাল মিডিয়ার ভয়ের কারণে ভুল সিদ্ধান্ত নিয়ে নিলেন। দেখুন, যিনি পোস্ট করেছেন তিনি হয়তো বিশেষজ্ঞই, কিন্তু মনে রাখবেন বিশেষজ্ঞরাও ভুল করতে পারে। তাই নিজে ট্রেডিং শিখুন।
এখন ইন্টারনেটে অনেক রিসোর্স পাওয়া যায় যেখানে আপনি ট্রেডিং শেখার সুযোগ পাবেন। নিজেকে তৈরি করুন, তারপর ট্রেড করুন। তো বন্ধুরা, এই ছিল ট্রেডিংয়ের ৭টি দারুণ কার্যকরী নিয়ম। এগুলো মেনে চললে আপনার ট্রেডিং হবে আরও সুশৃঙ্খল এবং লাভজনক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞাসা করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনি এমন আরও দরকারি ভিডিও দেখতে পারেন।